ভারতে এসে "রাহুল" সাজেন বাংলাদেশী যুবক, বানিয়েছিলেন নকল পরিচয়পত্র। বাগদা থেকে গ্রেপ্তার যুবক ও তার নকল বাবা।
বাংলাদেশ থেকে অবৈধভাবে এদেশে অনুপ্রবেশ, এদেশের এক আত্মীয়ের বাড়িতে বসবাস শুরু। এরপর সেই আত্মীয়কেই বাবা সাজিয়ে জাল আধার কার্ড, ভোটার কার্ড তৈরি। অবশেষে পুলিশের হাতে গ্রেপ্তার অভিযুক্ত। ধৃতদের নাম মাসুদ মণ্ডল ও মাহবুব হোসেন রাসেল ওরফে "রাহুল" মণ্ডল। জানা গিয়েছে, মাসুদ মণ্ডল বাগদা থানার দুর্গাপুর গ্রামের বাসিন্দা, রাসেল বাংলাদেশি নাগরিক। এদেশে এসে রাসেল "রাহুল" নামে মাসুদের বাড়িতে থাকতে শুরু করেন। বছর দুয়েক আগে বিনা পাসপোর্টে চোরাই পথে এদেশে আসেন বাংলাদেশের যশোর জেলার বাসিন্দা মাহবুব হোসেন রাসেল ওরফে "রাহুল" মণ্ডল। এরপর বাগদা থানার দুর্গাপুর এলাকার বাসিন্দা মাসুদ মণ্ডলকে বাবা পরিচয় দিয়ে মাস তিনেক আগেই জাল আধার কার্ড এবং ভোটার কার্ড বানিয়েছিল সে। গোপন সূত্রে খবর পেয়ে বাগদা থানার পুলিশ রবিবার বাংলাদেশের বাসিন্দা "রাহুল" মণ্ডল ও বাগদা থানার দুর্গাপুরের বাসিন্দা মাসুদ মণ্ডলকে গ্রেপ্তার করে। সোমবার ধৃতদের বনগাঁ মহকুমা আদালতে পাঠানো হলে বিচারক পুলিশি হেফাজতের নির্দেশ দেন। ধৃত মাসুদের স্ত্রী বলেন, ছেলেটি বছর দুয়েক আগে এদেশে এসেছিল, আমাকে কাকিমা বলে ডাকত। কিছুদিন আগে ভোটার কার্ড তৈরি করে, বলেছিল এদেশে ভালো লাগে, এখানেই থেকে যেতে চাই। রবিবার রাতে পুলিশ এসে ধরে নিয়ে গেছে।
2 বছর আগে এসেছে। উনি কি ও এখানে কারেন্টের কাজ করে বেড়ায়।
কি করতো এখানে ও? করেছিল
বাবা বলতে মানে ওখানে বিয়ে থাওয়া করুক না, আমি তো জানি না, আমাকে বলে যে আমি বিয়ে করেছি আমার ছেলে। এবারটা ও বলে কি আমার এই দেশ খুব ভালো লাগে, আমি এখানে থাকবো, এই ভেবে ও মানে এইগুলো করতে চেয়েছিল। এমনি না না, Voter card কার্ডটা করেছে।
পাসপোর্ট করেছিল? Voter card, Aadhaar card? বা আপনাকে মা বানিয়েছিল আর মাসুদ ভাইকে বাবা। মানে মাসুদ ভাইকে কি বলে ডাকতো?
ও বাবা বলে কাকা বলে, মানে ঠিক নেই। আমাদের ওখানে আবার কাকা বাবা অত এসেছিল মানে 1:30টার দিকে, গিয়েছে 3টের দিকে।
পুলিশ কখন এসেছিল আপনাদের বাড়ি? কালকে? কাগজপত্র নিয়ে গেছে সব?
কাগজপত্র মানে আমার ডকুমেন্টস, তারপরে ওনার তো যা ডকুমেন্টস সবগুলো আমার বাবা মার ডকুমেন্টস আমার কাছে ছিল, মানে আমার আব্বা মার তার। এবার সে ওদের ডকুমেন্টসগুলো আবার আমার তিনটা, আমার মোবাইলটাও নিয়ে গিয়েছে।
এ বিষয়ে বনগাঁ আদালতের আইনজীবী সমীর দাস বলেন, ভারতীয় জাল পরিচয়পত্র তৈরি চক্র সক্রিয়, টাকার বিনিময়ে হামেশাই মিলছে পরিচয়পত্র। বাগদা থানার পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছে। আজ ধৃতদের আদালতে তোলা হয়।
দুজনকে গতকাল বাগদা থানার পুলিশ গ্রেপ্তার করেছে। আজকে লানেট এসিজেএম কোর্টে তাদের প্রডিউস করেছে। একজনের অভিযোগ হচ্ছে সে বাংলাদেশি নাগরিক, সে 2 বছর আগে ভারতবর্ষে ঢোকে "রাহুল" নাম করে, এসে এখানে মাসুদ নামে এক ভদ্রলোককে বাবা সাজিয়েছে। বাবা সাজিয়ে ওই বিডিও অফিসে দরখাস্ত দিয়ে বলেছে আমার বাবা তার ছেলে হিসাবে সে ভোটার লিস্টে নাম তুলেছে এবং অন্য অন্য ডকুমেন্টসও তৈরি করেছে ওকে বাবা সাজিয়ে। কিন্তু পুলিশ যে তদন্ত ইনভেস্টিগেশন করেছে, ইনভেস্টিগেশনে করে জানতে পেরেছে যে ভুয়ো লোক এবং এর বাংলাদেশ থেকে এসে এখানে বাবা সাজিয়ে এইভাবে তারা জালিয়াতির মাধ্যমে এবং ভুয়ো কাগজপত্র তৈরি করেছে। সেই পরিপ্রেক্ষিতে এদের বিরুদ্ধে জালিয়াতি এবং 14 ফরেনার্স অ্যাক্টের রাহুলের বিরুদ্ধে অভিযোগটা আনা হয়েছে। আমরা বিভিন্ন ক্ষেত্রে যদি ইনকোয়ারি করলে দেখা যাবে যে বিভিন্ন জায়গায় এইভাবে বাংলাদেশের লোকজন এসে এখানে কাউকে না কাউকে বাবা সাজাচ্ছে। কারোর হয়তো দুই ছেলে, সে 3 নম্বর ছেলে হয়ে যাচ্ছে, 3 নম্বর ছেলে হয়ে তার কাগজপত্র বানিয়ে বাবা সাজিয়ে পরবর্তীকালে হয়তো দেখা গেল 5 বছর পরে যে তখন বাবার নাম কেটে দিয়ে তার অরিজিনাল বাবার নাম বসিয়ে দেবে।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257 603।